হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন BD Creation. আজ আমরা জানতে চলেছি ভূত কি সত্যি আছে নাকি কল্পনা মাত্র। কেউ কেউ মনে করেন যদি কোনো মানুষ তার কোনো বিশেষ ইচ্ছা অপূর্ণ রেখে মারা যায়, তার আত্মা পুনরায় ভূত হয়ে ফিরে আসে। আবার অনেকে মনে করেন কেউ খুন হলে বা আত্মহত্যা করলে তারাও ভূত হয়ে ফিরে আসে। বিজ্ঞান ভূত আছে নাকি নেই এ ব্যাপারে সঠিক কোনো তথ্য দেয়নি। এবার জানা যাক আমরা কখন ভূত দেখি। মানুষের চিন্তা শক্তি সাধারণত অন্যান্য প্রাণীর চাইতে অনেক বেশি। ছোটবেলা থেকে আমরা ভূত প্রেতের গল্প শুনে এসেছি, তাই এটি আমাদের মনের অনেক বড় একটা জায়গা জুড়ে রয়েছে। তাই আমরা যখন একলা কোনো ঘরে অথবা নির্জন কোনো রাস্তায় হাঁটতে থাকি, ভূত বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখতে পাই, কারণ আমরা ওই সময় অশরীরিক বস্তু নিয়ে চিন্তা করতে থাকি। আপনি কি কখনো ভূত বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস লক্ষ্য করেছেন? দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন। জানা অজানা অনেক রহস্যে ভরা আমাদের এই পৃথিবী, যার মধ্যে ভূত হলো আরেকটি অমীমাংসিত রহস্য। আপনার বাড়ির পাশের অথবা এলাকার বয়স্ক লোকেদের ভূত সম্পর্কে জিজ্ঞেস করলে তারা আপনাকে অনেকগুলো সত্য ঘটনা বলবে যা তাদের সাথে ঘটেছে। আবার আপনারা অনেকে ইন্টারনেটে অনেক ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখেছেন, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয় না। সুতরাং আমাদের মন আমাদের বলে ভূত আছে, আবার মাইন্ড বলে ভূত বলতে কিছুই নেই। তাই ভূত আছে নাকি নেই এই ব্যাখ্যাটি রহস্য ছিল, আছে অথবা ভবিষ্যতেও থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।